মানুষ হয়ে মানুষের সাথে জুলুম করব, মানুষ হয়ে মানুষের সাথে অন্যায় করব, মানুষ হয়ে মানুষের অধিকার হরণ করব? আমরা তো মানুষ। পৃথিবীতে আমি, আপনি, আমরা সবাই যেরকম আসছি, তারাও, যাদের প্রতি আমরা জুলুম করছি বা আপনারা জুলুম করছেন, তারাও ঠিক পৃথিবীতে সবাই আমরা আগমন করছি। তো দিন শেষে আমরা যখন পৃথিবীতে আসছি, আমরা অসহায়ত্বের মধ্যে ছিলাম। দিন শেষে যখন আমাদের দেহের মধ্যে রুহ থাকবে না, তখন আমরা অসহায় হয়ে যাব। দিন শেষে সাময়িক একটা দুই দিনের দুনিয়াতে ঠিক হচ্ছে, আপনি কি মানুষ? আপনি কি মানুষ হিসেবে পরিচিত দিতে পারবেন? আপনার কি বিবেক বুদ্ধি বিশ্লেষণ করে নিজেকে চলাইতে পারেন? আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি আত্মসমালোচনা করে নিজেকে পরিচালনা করছেন? যদি না করে থাকেন, তাহলে আল্লাহর কাছে আপনার আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা আসলে প্রকৃতপক্ষে কতটুকু মনুষ্যত্বহীন, আমরা প্রকৃতপক্ষে কতটুকু মানবতাহীন, আমরা প্রকৃতপক্ষে কতটুকু মানুষ হতে পারছি, এই বিষয়ে আমরা চেষ্টা করি কার থেকে জুলুম করে আমরা ধ্বংস করব, কোন দেশকে দখল করব, কোন দেশ থেকে অর্থ বেশি, কোন দেশ থেকে দখল করলে ভালো হবে। আমরা এই চিন্তায় আসক্ত। আমরা আমাদের লোভের কারণে আমরা এমন হয়ে গেছি, আমরা মানুষ হিসেবে মানুষকে চিনি না, মানুষের উপরে অস্ত্র চালাই, মানুষের উপরে জুলুম করি, মানুষের অধিকার হরণ করি। আমরা কখন মানুষ হব? আমরা তো মানুষ হয়ে পৃথিবীতে আসছি, কেন আমরা মানুষ হয়ে পশুর মতো ব্যবহার করব, মানুষ হয়ে মানুষের সাথে জুলুম করব, মানুষ হয়ে মানুষের সাথে অন্যায় করব, মানুষ হয়ে মানুষের অধিকার হরণ করব? আমরা তো মানুষ। পৃথিবীতে আমি, আপনি, আমরা সবাই যেরকম আসছি, তারাও, যাদের প্রতি আমরা জুলুম করছি বা আপনারা জুলুম করছেন, তারাও ঠিক মাধ্যমে পৃথিবীতে সবাই আমরা আগমন করছি। তো দিন শেষে আমরা যখন পৃথিবীতে আসছি, আমরা অসহায়ত্বের মধ্যে ছিলাম। দিন শেষে যখন আমাদের দেহের মধ্যে রুহ থাকবে না, তখন আমরা অসহায় হয়ে যাব। দিন শেষে সাময়িক একটা দুই দিনের দুনিয়াতে আপনি যে অন্যায় করছেন, জুলুম করছেন, আপনি মানুষের সাথে প্রতিহিংসামূলক মানুষের সাথে জুলুম করছেন, আপনার শক্তি আছে, অর্থ আছে, আভিজাত্য আছে, আপনার মন যেটা চায় সেটা করছেন, এটা কি আপনার ঠিক হচ্ছে? আপনি কি মানুষ? আপনি কি মানুষ হিসেবে পরিচিত দিতে পারবেন? আপনার কি বিবেক বুদ্ধি বিশ্লেষণ করে নিজেকে চলাইতে পারেন? আপনার বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি আত্মসমালোচনা করে নিজেকে পরিচালনা করছেন? যদি না করে থাকেন, তাহলে আল্লাহর কাছে আপনার কঠিন দায় দিতে হবে, আল্লাহর কাছে আপনি কঠিন কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। তখন আপনার কোনো সুযোগ থাকবে না। আপনি মিথ্যা বলতে পারবেন না, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য কিছু বলতে পারবেন না। সত্য কথা তখন বাইর হয়ে যাবে। যদি আপনি সত্যর পক্ষে থাকেন, যদি আপনি ন্যায়ের পক্ষে থাকেন, তাহলে আপনি কখনো মানুষের সাথে জুলুম করবেন না। সত্যকে সবসময় সত্য বলবেন, মানুষের সাথে অন্যায় করবেন না। মানুষ, আপনি ক্ষমতাশীল, অনেক টাকা পয়সার মালিক, আপনিই মানুষ, যার প্রতি জুলুম করছেন, অন্যায় করছেন, সেও মানুষ। তো মানুষ তো মানুষের জন্য, মানুষ একাকিত্ব জীবনযাপন করতে পারে না। সবাই মিলে যৌথভাবে একজন আরেকজনের উপরে নির্ভরশীল হয়ে মানুষ পৃথিবীতে আছে, আমরা পৃথিবীতে আছি। সো আমরা চেষ্টা করব মানুষ হিসেবে মানুষের মর্যাদা মানুষকে দেওয়ার জন্য, মানুষের প্রতি জুলুম, মানুষের প্রতি অন্যায়, মানুষের অধিকার হরণ আমরা করব না। আমাদের নিজেরা ভালোটাই দিব, অন্যজন থেকে আমরা ভালো কিছু আশাই করব। মনে রাখতে হবে, আপনি হচ্ছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আপনার সেরাটা দিয়ে আপনি মানব সেবার জন্য নিজেকে নিয়োজিত করুন। দেখবেন ইহকালে না হয় পরকালে আপনি আল্লাহর কাছ থেকে ভালো কিছু আশা করবেন, ভালো কিছু অবশ্যই আল্লাহ আপনাকে দিবে। কিন্তু আপনি মানুষ হয়ে পশুর মতো মানুষের সাথে ব্যবহার করছেন, দিন শেষে আপনার জন্য অনেক কঠিন কষ্ট, অনেক কঠিন দিন অপেক্ষা করছে। নয় হয়তো ইহকালে না হয় পরকালে আপনার প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টার অন্যায় যে করছেন, এটার প্রায়শ্চিত্ত আপনার অবশ্যই অবশ্যই আপনি পেতে হবে। সো চেষ্টা করবেন ভালোকে ভালো বলতে, সত্যকে সত্য বলতে, খারাপকে খারাপ বলতে, অন্যায়কে অন্যায় বলতে, মিথ্যাকে মিথ্যা বলতে, সবসময় নিজের ভালোটা সবার সামনে। আপনার একদিন টমেটো টুটে ভালো কিছু অর্জন হবে। মনে রাখতে হবে, মানুষ সবচাইতে সেরা, মানুষ সবার উপরে, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তো আপনি মানুষ হয়ে আপনার মানুষের সাথে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আপনার মানুষ হয়ে অমানুষ হিসেবে মানুষের কাছে পরিচিত লাভ করবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।